হ্যালো এভরিওয়ান, আবারও চলে এলাম তোমাদের সামনে একটি গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে। আজকে যে ক্লাসটা করাবো সেটা হচ্ছে ক্লাস টুয়েলভের দিক কোসাইন এবং দিক অনুপাতের দু হাজার ছাব্বিশ এইচএসে আসার মতো কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। ওকে, দেখো ভেক্টর থেকে কিন্তু একটা বড় কোশ্চেন থাকে চার মার্কের, ঠিক আছে? তাহলে আমরা দিক কোসাইন এবং দিক অনুপাতের থেকে কিন্তু একটা আসার চান্স প্রবল রয়েছে, একটা দুই মার্কের বা একটা তিন মার্কের কিন্তু আসা বা তিন মার্ক বা চার মার্কের কিন্তু আসার সম্ভাবনা রয়েছে। তো আমরা দিক কোসাইন এবং দিক অনুপাতের পুরো থিওরি বুঝিয়েছিলাম। এবার আমরা কিছু স্পেশাল মানে দু হাজার ছাব্বিশ এইচএস এর জন্য যে অঙ্কগুলো খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে, সেই অঙ্কগুলো নিয়ে আমরা আলোচনা করব, ঠিক আছে? কিন্তু এই প্রসঙ্গে একটা কথা বলে রাখা ভালো, সমস্তটা অঙ্ক কিন্তু ভিডিওতে করে দেওয়া সম্ভব নয়। তো তোমাদের যদি যে কোনো অধ্যায়ের পিডিএফ যদি দরকার হয়, ঠিক আছে, হয়তো তোমার থিওরিটা বুঝেছো, পিডিএফ হয়তো কোনো অঙ্ক পারছো না, আটকে গিয়েছো, যখন তোমাদের পিডিএফ দরকার হয় তাহলে তোমরা স্ক্রিনে যে নম্বরটি ভেসে উঠছে সেই নম্বরে তোমরা হোয়াটসঅ্যাপ করবে, ঠিক আছে, আমাদের পিডিএফ দরকার, তোমরা মাত্র দশ টাকায় সমস্ত পিডিএফ পেয়ে যাবে। ওকে, তো যাই হোক শুরু করছি আজকে একটি গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে। এই অঙ্কটা দু হাজার ছাব্বিশে আসার চান্স প্রবল রয়েছে। সেই অঙ্কটা দেখো, বলেছে যে দেখাও একটি ঘনকের দুটি কর্ণের মধ্যবর্তী সূক্ষ্মকোণের মান cos inverse one by three is equal to pi by two minus sine inverse one by three. অনেক সময় তোমাদের পরীক্ষায় তো কোশ্চেনে cos inverse one by থ্রিও দিয়ে দিতে পারে, আবার এটাকে চেঞ্জ করে হয়তো দিলে দিল pi by two minus sine inverse one by three, এটাও কিন্তু দিতে পারে। ওকে, তার জন্য আমরা দুটো অ্যান্সার লিখে রেখেছি। ওকে, তো প্রথম যেটা তোমাকে কাজ করতে হবে সেটা হচ্ছে একটি সুন্দরভাবে একটা ঘনকের ছবি আঁকতে হবে, ঠিক আছে? তাহলে ঘনকের আমরা একটা ছবি এঁকেছি এবং ঘনকের আমরা ধরে নেব যে ঘনকের একটি কণিক বিন্দু হচ্ছে মূল বিন্দু জিরো জিরো জিরো, যেহেতু থ্রি ডাইমেনশন তাই তিনটে পয়েন্ট নিচ্ছি, এবং ঘনকের প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য আমরা এই ধরে নিলাম, ঠিক আছে? এবং ঘনকের তিনটি বাহু এই যথাক্রমে এক্স অক্ষ ও অক্ষ বরাবর নির্দেশ করছে। তাহলে যদি আমরা ফলো করি, এটা থ্রি ডাইমেনশন ভালো করে বুঝবে, যদি আমরা ফলো করা হয় কটা কর্ণ কণিক বিন্দু থাকবে, কণিক বিন্দু বা শীর্ষবিন্দু, একটি ঘনকের মোট আটটি কণিক বিন্দু বা শীর্ষবিন্দু থাকে। ওকে, তো তো তার মধ্যে দেখো আমরা লিখেছি, দেখো ও একটা কণিক বিন্দু, এ একটা, বি একটা, সি একটা, এখানে চারটা, আর এখানে একটা পি একটা কণিক বিন্দু, কিউ একটা কণিক বিন্দু, আর একটা কণিক বিন্দু, আর এস একটা কণিক বিন্দু। তাহলে এই টোটাল হচ্ছে আটটা কণিক বিন্দু রয়েছে। তোমরা ধরো ঘনক বলতে তুমি যে ঘরে হয়তো পড়াশোনা করছো বা যে ঘরটা হয়তো আমরা ইউজ করছি, সে একটা ঘরে ধরতে ধরতে গেলে একটা কিন্তু ঘনক বা আয়তঘন ভাবতে পারো। এবার কর্ণ দৈর্ঘ্য, কর্ণ দৈর্ঘ্যটা আমি টু ডাইমেনশনের ক্ষেত্রে দেখানো খুব সহজ, কিন্তু থ্রি ডাইমেনশন একটু ভাবতে হবে। এখানে কিন্তু আমাদের যদি ঘনকের এইটা যদি আমাকে বলা হয় কর্ণ কটি আছে, তাহলে আমরা প্রত্যেকে বলতে পারবো ঘনকের কর্ণ হচ্ছে চারটে। তাহলে কি কি কর্ণগুলো? নাম্বার এক, ও থেকে পি পর্যন্ত যুক্ত করে যে রেখাটা পাবো সেটা একটা কর্ণ হবে। এ থেকে কিউ, হয়তো আমাদের মনে হচ্ছে একটা স্ট্রেট লাইন, কিন্তু না, একটা ঘরের একটা প্রান্ত বিন্দু থেকে উপরের টপ বিন্দু পর্যন্ত যদি আমরা জয়েন করি তাহলে এটা একটা কি হচ্ছে, কর্ণ হচ্ছে। সিমিলারলি এস থেকে বি একটা কি হচ্ছে, কর্ণ, কর্ণ হচ্ছে, ঠিক আছে। সি থেকে সরি সি থেকে এস হচ্ছে একটা কর্ণ কর্ণ আর ভি থেকে আর হচ্ছে কি একটা কর্ণ। তো আমাদেরকে বলেছে যে কোনো দুটি, যে কোনো দুটি কর্ণ কর্ণের মধ্যবর্তী সূক্ষ্মকোণের মান আমাদেরকে দেখাতে বলেছে। তো আমরা প্রথমে যে অঙ্কটা শুরু করছি, আমরা আমরা প্রথমে ধরে নিচ্ছি যে ধরি ঘনকটির ধরি ঘনকটির একটি কৌণিক বিন্দু, ঠিক আছে। তাহলে ঘনকটা একটা কৌণিক বিন্দু ধরে নিলাম, ধরি ঘনকটির একটি কৌণিক বিন্দু হলো মূল বিন্দু, তাহলে কৌণিক বিন্দু মূল বিন্দু, ঠিক আছে। এবং সেই মূল বিন্দুটা কি ধরলাম আমরা, মূল বিন্দুটা ধরে নিলাম জিরো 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 ধরে নিলাম। এবং ঘনকের ঘনকটির তিনটি বাহু যথাক্রমে এক্স অক্ষ, এক্স, ওয়াই ও জেড অক্ষ বরাবর অবস্থিত। ওকে, এটা ধরে নিলাম জেড অক্ষ বরাবর অবস্থিত। ওকে, ঘনকটির প্রতিটি বাহুর দৈর্ঘ্য আমরা এই ধরে নিলাম, ঘনকটির প্রতিটি বাহুর দৈর্ঘ্য এ একক ধরে নিলাম। তো থ্রি ডাইমেনশনে এখানে কিন্তু আমাদের মুখ্য বিষয় খুব সহজ জিনিস, দিক কোসাইনের ধারণা যদি কারো ক্লিয়ার থাকে তাহলে কিন্তু সে পেরে যাবে। এখানে আমাদেরকে দেখতে হবে এই কৌণিক বিন্দুগুলোর স্থানাঙ্কটা কত, এই স্থানাঙ্কটা বুদ্ধি খাটিয়ে করতে হবে। তো আমরা দেখো আমি ঘনকটার প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য এ ধরেছি এবং ঘনকের প্রত্যেকটা বাহুর এ সমান সমান হবে। তো মূল বিন্দু আমরা জিরো জিরো ধরে নিলাম, তিন তিন জিরো জিরো। এবার যদি আমরা ধরো এই পয়েন্টটা সি, তো এই পয়েন্টটা শুধু আমরা এক্স অক্ষ বরাবর এসেছি, তারপর এক্স অক্ষ বরাবর কত ইউনিট কাটছে বাকি তো আমরা জানি ওখানে স্টপ হয়ে গিয়েছে, তার জন্য জিরো জিরো হলো। ওকে, বি বিন্দুটা যদি আমরা আসি তাহলে বি বিন্দু কি করেছি আমরা প্রথমে এক্স এসেছি, তারপর ওয়াই গিয়েছি, তাহলে এক্স বরাবর এ হলো, ওয়াই বরাবর এ হলো, বাকিটা জেড বরাবর কি হলো জিরো হলো। যদি আমরা পি বিন্দুর কথা চিন্তা করি তাহলে পি বিন্দুটা হয়তো আমাদের এখানে দেখে মনে হচ্ছে যে একটা এখান থেকে ডাইরেক্ট এই বাহুটা গিয়েছি, কিন্তু ব্যাপারটা সেটা নয়, আমাদের থ্রি ডাইমেনশন হিসেবে ভাবতে হবে। তাহলে আমরা কি করেছি, প্রথমে এক্স এসেছি, তারপর ওয়াই গিয়েছি, তারপর আবার জেডে গিয়েছি, তার জন্য এখানে তিনটে কত হচ্ছে এ হচ্ছে। এই করে করে কিন্তু আমরা আটটা কৌণিক বিন্দুর কিন্তু স্থানাঙ্ক বের করেছি, ঠিক আছে। তাহলে আমরা কি লিখবো, যে অতএব ঘনকটির কৌণিক বিন্দুগুলির, এই যে ঘনকটা রয়েছে, ঘনকটির কৌণিক বিন্দুগুলির স্থানাঙ্ক যথাক্রমে, ঠিক আছে? তাহলে কোনো বিন্দুগুলো আমরা কি করছি, স্থানাঙ্ক আমরা বের করে রাখছি আগে থেকে, ঠিক আছে? তাহলে কৌণিক বিন্দুগুলির স্থানাঙ্ক যথাক্রমে আমরা প্রত্যেকটা পয়েন্ট লিখে দিচ্ছি আমরা। তাহলে ও পয়েন্ট মূল বিন্দু, এটা কত আসলো? জিরো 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 আসলো, এটা একটা। তারপরে এ পয়েন্ট, এ পয়েন্টটা আসছে এ জিরো জিরো। তারপরে বি পয়েন্ট, বি পয়েন্টটা আসছে এ এ জিরো। তারপরে সি পয়েন্ট, চারটা পেয়ে গেলাম। তো সি পয়েন্টে কত আসছে দেখো, প্রথম আমরা এক্স এর দিকে যাইনি তো, তাহলে এখানে স্টপ মানে জিরো, আর শুধু আমরা ওয়াই এর দিকে এসেছি, তার মানে এ আবার যেটা দিকে ওখানে স্টপ, যেটার দিকে আবার উপরে উঠে গেছি, উপরে উঠিনি, ওখানে স্টপ, তার মানে কি হলো জিরো জিরো এ জিরো হয়ে গেল। তাহলে সি বিন্দুটা আমরা কত পেয়ে গেলাম, সি বিন্দুটা জিরো এ জিরো। তাহলে আমরা এই চারটা কিন্তু পেয়ে গেলাম। এবার similarly P Q R S লিখবো। তাহলে পি কিউ, পি এর বিন্দু কত পেয়েছি আমরা, এ এ এ পেয়েছি। কিউটা কত পেয়েছি দেখো, কিউ এর বিন্দুটা আমরা বের করি তো প্রথমে কিন্তু স্টপ, তারপর ওয়াই বরাবর গিয়েছি, তারপর আবার জেড বরাবর গিয়েছি, তার জন্য ওয়াই আর জেড এর মান পেয়েছি আমরা। তাহলে কত আসছে, জিরো এ এ আসছে। ওকে, কৌণিক বিন্দুটা মাথায় রাখতে হবে ভালো করে কিন্তু। কি হলো, আর একটা হচ্ছে আর বিন্দু, আর বিন্দুটা হচ্ছে জিরো জিরো এ, এবং লাস্ট যেটা পাচ্ছি আমরা এস, সেই এস বিন্দুটা হচ্ছে এ জিরো এ। তো তোমাদের ছোট্ট কাজ, সেটা হচ্ছে প্রত্যেকটা কৌণিক বিন্দু বের করা। এবার আমাকে বলেছে যে কোনো দুটি কর্ণের মধ্যবর্তী সূক্ষ্মকোণের মান নির্ণয়। তো যদি আমরা দুটো সরলরেখার দিক কোসাইন যদি আমরা জেনে থাকি, ধরো দিক কোসাইনে বললাম L one M one N one, L two M two N two, তাহলে তাদের মধ্যবর্তী সূক্ষ্মকোণের মান যদি থিটা হয়, তাহলে আমরা কি জানি কস থিটা সমান modulus of L one plus L one into L two plus M one into M two plus N one into two. তা সেই সূত্র অ্যাপ্লাই করলে হয়ে যাবে। তো আমাদের প্রশ্ন হচ্ছে এখানে কটা কর্ণবিন্দু পাচ্ছি আমরা, কর্ণ কটা পাচ্ছি ঘনকের, চারটি কর্ণ। কি কি, একটা ও থেকে পি, একটা এ থেকে কিউ, একটা বি থেকে আর, একটা এস থেকে সি। তো যে কোনো তুমি দুটির কি করো, দিক কোসাইনগুলো বের করো। তো ধরো দুটো পয়েন্ট রয়েছে, ঠিক আছে, দুটো সরলরেখা রয়েছে, আমি ধরো ধরে নিলাম এই একটা পয়েন্ট সরলরেখা, একটা বি একটা বি একটা পয়েন্ট, ঠিক আছে। তো ধরো আমি বললাম এটা, এটার হচ্ছে স্থানাঙ্ক X one Y one Z one, আর এটার স্থানাঙ্ক ধরো বললাম X two Y two Z two. তাহলে এদের মধ্যে দিক কোসাইন কত হবে, তাহলে দিক দিক অনুপাত আগে বের করি। তাহলে দিক অনুপাতটা কত হবে, X two minus X one বা X one minus X two বললে হবে, X two minus X one, Y two minus Y one, আর জেড টু মাইনাস জেড, এদের দিক কি হলো, অনুপাত হলো। এবার যদি আমাকে দিক কোসাইন বলে, তাহলে দিক কোসাইন মানে কি, দিক অনুপাতকে জাস্ট তার ডিস্টেন্স দিয়ে ডিভাইড করলে হয়ে যাবে। তো দেখো আমরা এবার বের করব, সেটা হচ্ছে তাদের কর্ণগুলোর দিক কোসাইন বের করব, ঠিক আছে। আমরা কি লিখবো, ঘনকটির ঘনকটির চারটি কর্ণ হলো, তো চারটা কর্ণ কি কি আছে? Number one O P, number two A Q, R number three হচ্ছে নাম্বার থ্রি হচ্ছে সিএস ও বি আর, এগুলো হচ্ছে কর্ণ, ঠিক আছে? তো এই কর্ণগুলোকে আমাদেরকে কি করতে হবে, এদের দিক কোসাইন বের করতে হবে। ওকে, তাহলে এদের আমরা দিক কোসাইন বের করার চেষ্টা করব। তো চলো এবার আমরা নেক্সট আমরা দিক কোসাইনগুলো বের করব। তো চলো আমরা শুরু করছি। যে কোনো দুটো কর্ণ নিচ্ছি, আমি প্রথমে ওপি কর্ণ নিচ্ছি, তারপর এ কিউ কর্ণ নিচ্ছি। এই কর্ণ দুটোর আমরা প্রথমে দিক কোসাইন বের করব, তারপরে মধ্যবর্তী কোণ বের করব, ঠিক আছে? তো দেখো আমরা লিখতে পারবো অতএব ওপি কর্ণের দিক অনুপাতগুলি হলো, তাহলে ওপি কর্ণের দিক অনুপাত, যে কোনো একটি সরলরেখার দিক অনুপাতগুলি হলো, যে কোনো একটি সরলরেখার দিক অনুপাত বের করা খুব ইজি। তাতে যদি আমরা শীর্ষবিন্দু দুটো যদি আমাদের জানা থাকে তাহলে কিছুই না, আমরা X two minus X one, ধরো এটাকে X two Y two Z two X one Y one Z one, তাহলে কি হবে X two minus X one Y two minus Y one Z two minus Z one করে দিচ্ছি, ঠিক আছে? তাহলে কত হবে A minus zero A minus zero A minus zero, that is A A A পেলাম। তো এটা আমরা কি পেলাম, দিক অনুপাত পেলাম। দিক অনুপাত থেকেও কিন্তু আমরা মানে মধ্যবর্তী কোণ বের করতে পারি। তো দিক কোসাইনটা আগে থেকে বের করে নিচ্ছি আমরা, তাহলে কি হবে, অতএব ওপি কর্ণের দিক কোসাইনগুলি হলো, তো দেখো ওপি কর্ণের আমরা এবার দিক কোসাইন বের করব। তো যদি আমাদের কাছে দিক অনুপাত জানা থাকে তাহলে দিক কোসাইন বের করা খুবই সহজ, জাস্ট প্রত্যেকটা স্কোয়ার করে যোগ করে ভাগ করে দিতে হবে। তোমরা নিশ্চয়ই থিওরিতে পড়েছো। তাহলে কত হবে, A by square root of A square plus A square plus A square, similarly A by square root of A square plus A square plus A square, similarly A by, অর্থাৎ আমাদের ডিস্ট্যান্স অ্যাকচুয়ালি, ঠিক আছে, মানে ম্যাগনিটিউড যেটা বলছি আমরা, ঠিক আছে, ম্যাগনিটিউড যেটা বের করি, তাহলে কত আসবে A square plus A square plus A square. এবার দেখো এটা কত আসছে, থ্রি এ স্কোয়ার আসছে। তাহলে থ্রি এ স্কোয়ার আসার জন্য কি হচ্ছে, রুট থ্রি থেকে যাচ্ছে আর একটা এ বাইরে চলে আসছে, তো root three into A comma A by root three into A comma A by root three into A. তাহলে এ যদি আমরা আউট করি তাহলে কত পাচ্ছি actually one by root three one by root three one by root three. তাহলে এখানে আমরা কি করলাম, ওপি যে কর্ণটা রয়েছে সেই ওপি কর্ণের আমরা দিক কোসাইনগুলি বের করলাম। অর্থাৎ আমরা এখানে যদি মনে মনে L one M one N one denote করি তাহলে তিনটে কত আসছে, one by root three one by root three one by root three আসছে। এবার নেক্সট পরবর্তী আমরা যে কোনো একটা কর্ণ নিলে হলো। এরপর আমরা কি করবো, এ থেকে যে কিউ কর্ণটা রয়েছে এ টু কিউ, ঠিক আছে, তাহলে আমরা কি করবো, এদের আগে আমরা দিক অনুপাত বের করবো, এদের দিক অনুপাত বের করার পর দিক কোসাইন বের করবো, তারপর আমরা মধ্যবর্তী সূক্ষ্মকোণ বের করার চেষ্টা করবো। ওকে।
তাহলে দেখো আমরা কি করলাম, ওপি কর্ণের দিক অনুপাত বের করলাম। সিমিলারলি ভাবে আমরা কি করব, এ থেকে কিউ যে কর্ণটা রয়েছে তার আগে আমরা দিক অনুপাতগুলো বের করে নেব। তাহলে কি কিছু না, X two minus X one, Y two minus Y one, Z two minus Z one, ঠিক আছে। তো দেখো এবার আমরা কি করব, অতএব এ কিউ কর্ণের দিক অনুপাতগুলি হলো, তো প্রথমে আমরা দিক অনুপাতগুলো বের করে নিচ্ছি। তাহলে এ কিউ কর্ণের দিক অনুপাতগুলি আমরা বের করে নিচ্ছি। তাহলে এ কিউ কর্ণের দিক অনুপাতগুলি হলো কত আসবে তাহলে বলো দেখি। তো জিরো থেকে আমাদের মাইনাস এ হয়ে যাবে, তাহলে কত হয়ে যাবে, zero minus A, A minus zero, A minus zero is equal to কত পাচ্ছি আমরা তাহলে, minus A comma A comma A পেলাম। এটা পেলাম দিক অনুপাত, দিক কোসাইন কিন্তু এখনো পাইনি। এবার আমরা কি করবো, এদের দিক কোসাইন বের করবো, ঠিক আছে। তো দেখো তাহলে অতএব এ কিউ কর্ণের দিক কোসাইনগুলি হলো, এ কিউ কর্ণে আমরা কি করছি, আমরা দিক কোসাইন বের করছি, ওকে। তাহলে এ কিউ কর্ণের দিক কোসাইনগুলি হলো, তো সিমিলারলি কি করবো, এটা বাই স্কোয়ার রুট অফ প্রত্যেকটার স্কোয়ার করে যোগ করতে হবে, ওকে। তাহলে কত আসবে, minus A by square root of minus A তার square plus A square plus A square, এটা একটা আসবে। তারপরে সিমিলারলি এ বাই নিচে যা আছে তাই মাইনাস এ তার square plus A square plus A square, তারপর কত আসবে A by similarly minus A তার square plus A square plus A square. তাহলে মাইনাসের স্কোয়ার কি হবে, প্লাসই হয়ে যাবে। তাহলে A square plus A square কত আসছে, থ্রি এ স্কোয়ার আসছে, তিনটে এ স্কোয়ার যোগ করলে। এবার স্কোয়ারের জন্য কি একটাই থাকবে আর রুট থ্রি থেকে যাচ্ছে, তিন তো দুটো নেই, একটা আছে। তাহলে অ্যাকচুয়াল কি পেলাম আমরা, তাহলে এটা পেলাম মাইনাস এ বাই উপরে যা আছে রুট থ্রি ইন্টু এ পেলাম, comma A by root three into A পেলাম, comma A by root three into A. তাহলে এটা আমরা কত পেয়ে গেলাম, তাহলে এটা আমরা পেয়ে গেলাম, আমরা যদি পরবর্তীতে লিখি তাহলে কত পাচ্ছি আমরা, minus one by root three, তারপর এটা ওয়ান বাই রুট থ্রি, তারপর এটা কত আসছে ওয়ান বাই রুট থ্রি। এবার দেখো আমাদের কাছে সহজ হয়ে গেল। তাহলে আমরা দুটো কর্ণের কিন্তু দিক কোসাইন পেয়ে নিয়েছি, অর্থাৎ L one M one N one R L two M two N two পেয়ে গিয়েছি। তাহলে তাদের মধ্যবর্তী যদি সূক্ষ্মকোণ থিটা হয় তাহলে কস থিটা সমান কত হবে, modulus of L one into L two plus M one into M two plus N one into N two, এর সূত্রে অ্যাপ্লাই করলে হয়ে যাবে, ওকে। আর একটু কাজ আছে, এটা কিন্তু চার নম্বরের কোশ্চেন আমি প্রথমেই বলেছি, চার বা তিন নম্বরে, একটু বড় হচ্ছে কিছু করার নেই, ওকে। তাহলে এবার কি লিখবো আমরা, ধরে নেব যে ধরে O P O A Q কর্ণ দুটির মধ্যবর্তী সূক্ষ্মকোণ, কর্ণ দুটির মধ্যবর্তী সূক্ষ্মকোণ থিটা।
ঠিক আছে? তাহলে এটা আমরা কী করলাম? থিটা ধরে নিলাম। তাহলে আমাদের কি আসবে? দেয়ারফোর কস থিটা আমাদের যেটা ফর্মুলা ছিল কি হয়? Modulus of L one L two plus M one M two plus N one N two. তাহলে আমরা L one M one N one কত পেয়েছি? তিনটে ওয়ান বাই রুট থ্রি পেয়েছি, আর এম ওয়ানটা পেয়েছি minus one by root three, বাকিগুলো সব ওয়ান বাই রুট থ্রি পেয়েছি। ওকে, তো সেভাবে আমরা মানটা বসিয়ে দিচ্ছি। তাহলে মানটা বসিয়ে দিলে কত বসিয়ে দেখো, minus one by root three into one by root three plus one by root three into one by root three plus one by root three into one by root three. Okay, তাহলে এটা কত আসলো? রুট থ্রি রুট থ্রি হয়ে যাবে। তাহলে minus one by three plus one by three plus one by three, তাহলে একটা আউট করে দাও, তাহলে কী পেলাম? অনলি ওয়ান বাই থ্রি পেয়ে গেলাম। তাহলে কস থিটা সমান আমরা পেয়ে গেলাম ওয়ান বাই থ্রি। তাহলে থিটা সমান কত আসছে? তাহলে থিটা সমান হয়ে যাবে, আমরা প্রত্যেকে জানি থার্ড ফার্স্ট সেকেন্ড সেমিস্টারে করেছি, সরি সেকেন্ড থার্ড সেমিস্টারে করেছি, ঠিক আছে? তাহলে ইনভার্স ফর্মুলা ছিল, জাস্ট কসটা কী হবে? ইনভার্স হয়ে যাবে। তো আমরা থিটা সমান কি পেয়ে গেলাম? Cos inverse one by three পেয়ে গেলাম। অনেক সময় কোশ্চেনে কিন্তু এটাও দেয় প্রমাণে, ঠিক আছে, আবার এটাও দিতে পারে। তো এবার দেখাটা জিনিস যে আমরা প্রত্যেকেই জানি যে sine inverse x plus cos inverse x এটা সমান কত? পাই বাই টু, ঠিক আছে? এটা যখন পাই বাই টু হয় তাহলে আমি কস এটা প্লাস আছে, জাস্ট ওটাকে পরে গেলে মাইনাস হয়ে যাবে। তাহলে আমি এখানে এখানে কি লিখতে পারি না, একটু শুধু জাস্ট চেঞ্জ করে দিচ্ছি, তাহলে কি লিখতে পারবো? পাই বাই টু মাইনাস কত? Sine inverse one by three. তাহলে আমার কোশ্চেনে এটাই থাক বা এটাই থাক, বিষয়টা কিন্তু একটাই। ওকে, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন করা হলো, তোমরা কিন্তু এটা ভালো করে খাতায় নোট করে নেবে। নেক্সট কোশ্চেন চলো। ওকে, এবার আমরা একটি দুই মার্কের খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন, দুই মার্ক বা তিন মার্কও চলে আসতে পারে, সেই কোশ্চেন নিয়ে আলোচনা করবো। দেখো কোশ্চেনটা দেখো রয়েছে তোমাদের এসএনদের বইয়ে রয়েছে, সেখান থেকে তোলা হয়েছে, আমি লিখে দিয়েছি বোর্ডে, দেখো ভালো করে। এই এই বিন্দু দুটির সংযোজক সরলরেখা এই এবং এই বিন্দু দুটির সংযোজক সরলরেখার উপর লম্ব করেছে, তাহলে কে এর মানে দেখো দুটো কন্ডিশন, নাম্বার এক এটার উপর লম্ব অথবা সরল সমান্তরাল, এই দুটোর উপর কিন্তু কন্ডিশন করা হয় কে এর মান কিংবা ল্যামডার মান কিংবা এ কিংবা বি এর মান, এই টাইপের কিন্তু কোশ্চেন পরীক্ষায় আসার চান্স রয়েছে, প্রবল রয়েছে। তো দেখো আমরা এবার সলিউশন করে দিচ্ছি। আমরা থিওরিতে থিওরি যেটা করেছিলাম, ধরো দুটি সরলরেখা যদি দিক cosine A one B one C one হয় এবং A two B two C two হয়, তাদের মধ্যবর্তী কোণ নির্ণয় করে আমরা সূত্র শিখিয়েছি এবং বলেছিলাম যে যদি তারা লম্ব হয় তাহলে আমরা কন্ডিশন বলেছিলাম কি এ ওয়ান এ টু plus B one B two plus C one C two equal to কত হবে? জিরো হবে। শুধু দিক কোসাইনের ক্ষেত্রে না, দিক অনুপাত যদি বলা থাকে বা দিক কোসাইন যদি বলা থাকে একই ব্যাপার কিন্তু। আর যদি পরস্পর সমান্তরাল হয় তাহলে কি বলেছিলাম, A one by A two সমান B one by B two সমান C one by C two বলেছি। তো এই দুটোর কনসেপ্টের উপর বেস করে কিন্তু অঙ্ক পরীক্ষায় আসে দুই মার্কের জন্য। তো আমাকে দেখো বলেছে এই এই বিন্দু দুটির সংযোগ সরলরেখা এবং এই এই বিন্দু দুটির সংযোগ সরলরেখা লম্ব, অলরেডি লম্ব বলে দিচ্ছে ওরা। তাহলে আমাকে বলা হচ্ছে কে এর মান নির্ণয় করো। তো প্রথম কথা হচ্ছে আমরা আগে এই বিন্দু দুটোর সংযোগ সরলরেখার উপর দিক কোসাইনটা বের করব। কিছুই না, দিক কোসাইন বলছি সরি, দিক অনুপাত কিছুই না, শুধু জাস্ট মাইনাস করে দিতে হবে এক্স ওয়ানের সঙ্গে এক্স টু, ওয়াই ওয়ানের সঙ্গে ওয়াই টু, জেড ওয়ানের সঙ্গে জেড টু। ওকে, তো দেখা তারপর কি লিখবো, ফোর মাইনাস থ্রি টু এবং থ্রি মাইনাস ওয়ান ফাইভ বিন্দু দুটির, এই যে বিন্দু দুটি রয়েছে এই বিন্দু দুটির সংযোজক সরলরেখার সংযোজক সরলরেখার দিক অনুপাত সমূহ, ঠিক আছে। তাহলে এদের সংযোজক সরলরেখার আমরা দিক অনুপাত সমূহ বের করছি। তাহলে কত আসবে, জাস্ট মাইনাস করে দিতে হবে এক্স ওয়ান এক্স টু থেকে এক্স ওয়ান, তাহলে কত হবে three minus four minus one minus minus one আবার মাইনাস থ্রি, মাইনাস ওয়ান মাইনাস মানে প্লাস হয়ে গেল। তাহলে minus one plus three five minus কত আসছে, টু আসছে। তাহলে অ্যাকচুয়ালি কত পেলাম, এটা আমরা মাইনাস ওয়ান পেয়ে গেলাম, এটা পেয়ে গেলাম থ্রি মাইনাস টু মানে টু হয়ে যাচ্ছে, এটা ফাইভ মাইনাস টু মানে কত হচ্ছে, থ্রি হচ্ছে। তাহলে এটা আমরা দিক কোসাইন পেয়ে গেলাম, দিক অনুপাত পেয়ে অর্থাৎ আমরা A one B one C one পেয়ে গেলাম, ঠিক আছে। সিমিলারলি আমরা ওটা বের করবো, তাহলে অতএব কে মাইনাস টু ওয়ান ও সেভেন থ্রি মাইনাস টু এই বিন্দু দুটির সংযোগ সরলরেখার দিক অনুপাত বের করব। তাহলে বিন্দু দুটির সংযোজক সরলরেখার দিক অনুপাতগুলি হলো বা দিক অনুপাত সমূহ, ঠিক আছে। তাহলে এদের দিক অনুপাত সিমিলারলি কি হবে, এখান থেকে এটা মাইনাস হবে, তাহলে সেভেন মাইনাস কে হয়ে যাবে, three minus minus plus two হয়ে যাবে, কমা মাইনাস টু এটা মাইনাস ওয়ান হয়ে যাবে। তাহলে এটা আমরা কত পাচ্ছি, তাহলে এটা আমরা সমান পেয়ে যাচ্ছি, যদি আমরা এখানে লিখে দিই তাহলে কত পাচ্ছি, প্রথমটা যা আছে তাই, সেভেন মাইনাস কে হলো, থ্রি প্লাস টু ফাইভ হলো, আর মাইনাস ওয়ান মাইনাস টু মানে কত হলো, মাইনাস থ্রি হয়ে গেল। তো দেখো আমরা A one B one C one এবং A two B two C two পেয়ে গেলাম। এবার কন্ডিশন হচ্ছে আমাকে লম্ব বলেছে না সমান্তরাল বলেছে, তাহলে ওরা বলেছে যেহেতু সরলরেখা দুটি লম্ব, তার মানে কি বলতে পারবো এই কন্ডিশন এটা সমান জিরো হয়ে যাবে, ঠিক আছে। তারপর সেটা লিখবো যেহেতু সরল রেখা দুটি পরস্পর লম্ব, সুতরাং আমরা কি লিখতে পারবো? এদের গুণফলটা কি হবে? জিরো হয়ে যাবে। সুতরাং A one A two plus B one B two plus C one C two equal to zero. এবার আমরা কি করবো? মানগুলো বসাচ্ছি। ওকে, দেখ, তাহলে আমরা কি পেয়েছিলাম? A one A two plus B one B two plus C one C two equal to zero. Okay, এবার এ ওয়ান মানে কত? তাহলে এ ওয়ান মানে হচ্ছে মাইনাস ওয়ান, আর এ টু মানে কত পেয়েছি আমরা? এ টু মানে পেয়েছি seven minus k. Okay, plus B one পেয়েছি আমরা টু, আর বি টুকে পেয়েছি আমরা কত? ফাইভ পেয়েছি, তো two into five plus A one C one A one B one হলো, এবার C one C two, C one পেয়েছি আমরা থ্রি আর সি টু পেয়েছি minus three is equal to কত আসছে? জিরো আসছে। ওকে, এবার এটাকে ক্যালকুলেশন করার কাজ আর কিছুই না, তো ক্যালকুলেশনটা করে নাও, তাহলে কত আসছে? Minus seven minus seven plus k plus ten আর প্লাস মাইনাস কত আসছে? নাইন আসছে, is equal to কত আসছে? জিরো। তাহলে আমরা কত পাচ্ছি? দশ থেকে সাত বাদ দিয়ে দাও, তাহলে কত আসছে? K plus three minus sorry minus nine is equal to zero. তাহলে বা দিয়ে আমরা কি লিখতে পারছি? K minus six is equal to zero, তাহলে বা কে সমান কত হলো? সিক্স। দেওয়ার পর নির্ণীয় কে এর মান পেয়ে গেলাম সিক্স। তো এটা খুব গুরুত্বপূর্ণ অঙ্ক, তোমরা অবশ্যই খাতা নোট করে নিও। তো আজকে এই পর্যন্ত, নেক্সট ক্লাস তোমাদের আবার অনেক অঙ্ক পড়ানো হবে। আর তোমরা যদি এই ক্লাসের পিডিএফ নিতে চাও, আমি প্রথমেই বলেছিলাম, আরেকবার বলছি, যদি পিডিএফ নিতে চাও তাহলে অবশ্যই যে স্ক্রিনের নম্বরটা আগেও উঠেছে বা এখন যেটা উঠছে, অবশ্যই তোমরা এই নম্বরে যোগাযোগ করবে। আর এছাড়াও এই প্রসঙ্গে একটা কথা বলার রাখা ভালো, সেটা হচ্ছে আমাদের শুধু ম্যাথামেটিক্সের ক্লাস হয় এটা এমনটা কোনো কথা নয়, আমাদের অন্য চ্যানেল রয়েছে, তোমরা চ্যানেলটা অবশ্যই লিঙ্ক পেয়ে যাবে, এখানে হোম পেজ গেলে পেয়ে যাবে। সেই চ্যানেলে কেমিস্ট্রি ক্লাস খুব যত্ন সহকারে কিন্তু করানো হয়, ঠিক আছে। কেমিস্ট্রি ইনফ্যাক্ট ফিজিক্সও আনার প্ল্যান চলছে, ঠিক আছে। তোমরা অবশ্যই এই চ্যানেলটার হোম পেজে যাবে, সেখান থেকে তোমরা অনেক লিঙ্ক পেয়ে যাবে, ইনফানাইট পেডেন্ট্রি, ঠিক আছে, লাইভ পেডেন্ট্রি, বিভিন্ন রকম ভিডিও হয়। ওকে, তো ঠিক আছে, thank you everyone, best of luck.